এক্সক্লুসিভ সাদাবাহার থ্রি পিস যখন কিনা হাফ প্রাইসে ডিসকাউন্টে পাওয়া যায়, স্টুডেন্ট বাজেটেরও কমে, তখন কি লাগে বলেন তো? চলুন শর্টকাট দেখে নিই, যেহেতু শর্ট ভিডিও লাভ লিখতে কিন্তু ভুলা যাবে না। এটা ওড়নাটা জাস্ট দেখেন না কি যে নাইস স্মার্ট একটা কম্বিনেশন, দুই পাশে চিকেন কারি করা, প্যান্টের মধ্যে কাজ, হাতার মধ্যে কাজ, দামান পাটটা উফ অস্থির লেভেলের সুন্দর, সম্পূর্ণ কিন্তু কটন থাকবে। 30 থেকে 46 বছর আপনারা নিতে পারবেন। আপনার ফ্রি সাইজে দিব 46, হাতা থাকবে 19, লম্বা 42। হাতার মধ্যে দেখেন সুন্দর লেসিং করা। সবচেয়ে এবার উপকার যেটা আপনাদের হবে, হ্যাঁ, এটা হচ্ছে কি এগুলো সব সেলাই করা, পরে খুলে যাওয়ার কোনো অপশন নেই, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টেড। ইনার তো ঝামেলা থাকছে না, ওয়াশও ঝামেলা থাকছে না। আর জানি না আপু এগুলোর কোয়ালিটি কত হাই হয়। যারা হচ্ছে পাকিস্তানি ড্রেস বাজেটের জন্য নিতে পারেন না, নিয়ে নিন, হাফ প্রাইসে পেয়ে যাবেন। একদম ফ্রন্ট ব্যাক সব আপু দেখিয়ে দিলাম। এখন চলেন ওনাটা দেখে নিই। সলিড প্রিমিয়াম লাক্সারি কিন্তু, হ্যাঁ, কটনের মধ্যে, এটাও ডিজিটাল প্রিন্টেড হবে। ওনার দুই পাশে এরকম সুন্দর চিকেন কারি উইথ কাটওয়ার্ক থাকবে, নামাজি একটা দোপাট্টা হবে এবং দোপাট্টাও কিন্তু অনেক লম্বা চড়া থাকবে। হ্যাঁ, প্যান্টটার আপনার হিপ হবে 16, লম্বা হবে 40, সলিড কটন থাকবে, এক পাশে বেল্টিং, এক পাশে ইলাস্টিক। আর হচ্ছে গিয়ে দেখেন একটু লুজ ফিটিংস হয়ে যাবে। ওড়না 86 লম্বা, 36 চড়া। প্রাইস কিনে এটা আজকে দিয়েছি 2800 না 2200 না, মাত্র 1650 টাকা। www.tanhascollections.com অথবা চাইলে screenshot, full address and phone number দিয়ে ইনবক্স করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।